তো এখন আমরা দেখব হচ্ছে আলোক সমানুতা। এর আগে আমরা দেখলাম যে জ্যামিতিক সমানুতা, এখন দেখবো হচ্ছে আলোক সমানুতা। আলোক সমানুতা থেকে মূলত সৃজনশীল প্রশ্ন আসে, সৃজনশীল ক খতে প্রশ্ন আসে, এমসিকিউতে প্রশ্ন আসে। মূলত সিকিউ থেকে আলোক সমানুতায় প্রশ্ন আসে না, সিকিউতে আলোক সমানুতা থেকে খুব একটা প্রশ্ন আসতে দেখা যায় না। তো আমরা দেখি যে আলোক সমানুতাটা কি। আলোক সমানুতা হচ্ছে যে একই আণবিক ও গাঠনিক সংকেত বিশিষ্ট জৈব যৌগসমূহের কনফিগারেশন ভিন্নতার কারণে ভৌত ও রাসায়নিক ধর্ম একই হলেও এক একবর্ণী ও সমতল আলোকে ভিন্ন ভিন্ন কোণে আবর্তন করে তাদেরকে আলোক সমাণু বলা হয় এবং এই বিষয়টি হচ্ছে আলোক সমানুতা। তো আলোক সমানুতাকে মূলত দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ডি সমাণু বা হচ্ছে ডি সমাণু বা হচ্ছে প্লাস সমাণু। এটা হচ্ছে আলোক সমানুতায় হচ্ছে যেহেতু সমবর্তিত হয়, একটি নির্দিষ্ট কোনো আলোক সমবর্তিত হয়, তো ডানের দিকে যদি সমবর্তিত হয় সেটা হচ্ছে ডি সমাণু এবং যদি বামের দিকে সমবর্তিত হয় তাহলে সেটা হচ্ছে এল সমাণু। তো আলোক সমানুতার শর্ত হচ্ছে যে যৌগকে অবশ্যই আলোক সক্রিয় হতে হবে, যে আলোক সক্রিয় যৌগই শুধুমাত্র আলোক সমানুতা প্রদর্শন করবে, আলোক সক্রিয় না হলে যৌগ কিন্তু আলোক সমানুতা প্রদর্শন করবে না। তো একটা হচ্ছে দেখছিলাম যে যৌগের কাইরাল কার্বন, কাইরাল কার্বন ছাড়া কিন্তু আলোক সমানুতা প্রদর্শন হবে না, কাইরাল কার্বন হচ্ছে অন্যতম শর্ত। আর আলোক সমাণু আলোক সমাণু পরস্পরের দর্পণ প্রতিবিম্ব এবং হচ্ছে অউপরিস্থাপনীয় হবে। তো আলোক সমাণু সম্পর্কে হচ্ছে আর দুটি তথ্য হচ্ছে যে একই তরঙ্গ দৈর্ঘ্য একই তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট বিশিষ্ট আলো হচ্ছে একবর্ণী আলো, মানে একই তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট আলো হচ্ছে একবর্ণী আলো এবং একই তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট এক তলে থাকলে তো একই সমতলীয় একই সমতলীয় আলো। তো পোলারিমিটার দ্বারা আলোক সমানু সমানতা নির্ণয় করা হয়, আলোক সমানতা নির্ণয় করা হয় পোলারি পোলারিমিটার যোগ যন্ত্রের সাহায্যে। পোলারিমিটার যন্ত্রটি বলতে এরকম, তো এদিক দিয়ে একটা দেখার জায়গা থাকে, তো এখানে মানুষ চোখ দিয়ে দেখে। তো এরপরে থাকে হচ্ছে একটা পাত্র, এর ভিতর জৈব যৌগের দ্রবণ নেওয়া হয়, জৈব যৌগের দ্রবণ। তো হচ্ছে এখানে এই এই সাইড থাকে হচ্ছে সোডিয়াম ল্যাম্প, সোডিয়াম ল্যাম্প বা হচ্ছে একবর্ণী আলোর একটা উৎস, এখান থেকে একবর্ণী আলো বের হবে। তো আলো বের হওয়ার পরে এটা কিন্তু হচ্ছে একাধিক তলে কম্পমান থাকবে। তো তারপরে যাবে হচ্ছে পোলারাইজারের ভিতরে, এখান থেকে আলো যায় পোলারাইজারের ভিতর, পোলারাইজারের ভিতরে যায় হচ্ছে একতলে আবর্তিত হবে, তখন এই আলোটা শুধুমাত্র একতলে আবর্তিত হবে। তো একতলে আবর্তিত হওয়ার পর এই আলোটা যখন এই এই দ্রবণে পড়বে তখন এখান থেকে আমরা দেখতে পাবো যে আলোক সক্রিয় বা আলোক সক্রিয় যে যৌগের দ্রবণ যদি থাকে তাহলে সেটা নির্দিষ্ট কোণে বেঁকে গেছে, এদিকে বেঁকে যাবে বা এদিকে বেঁকে যাবে। তো যেদিকে বেঁকে যাবে তার ভিত্তিতে আমরা মূলত দেখবো যে হচ্ছে সেটা কি ডি সমান নাকি এল সমান। তো ডি সমান ডিতে ডান, ডিতে হচ্ছে ডান এবং এলতে হচ্ছে লেফট। তো ডানে ঘুরলে আমরা বলবো ডি সমান, এবং যদি বামে বা লেফটে ঘুরে তাহলে তাকে বলবো আমরা লেফট সমান, যেহেতু বামে বাম কথাটা আসে হচ্ছে মাইনাস আর ডান থেকে হচ্ছে প্লাস। তো এইভাবে আমরা মনে রাখবো এটা হচ্ছে পোলারিমিটার, এটা হচ্ছে মূলত আলোক সমানুতার কয়েকটি ইয়া। তো এখন দেখবো হচ্ছে যে আমরা আলোক সমানুতার প্রকারভেদ। তো আলোক সমানুতার বিশেষ কয়টি প্রকার। তো আলোক সমানুতার প্রকারভেদ, আলোক সমানুতা আলোক সমানুতার বিশেষ প্রকার, আলোক সমানুতার বিশেষ প্রকার মূলত আলোক সমানুতার চারটি বিশেষ প্রকার রয়েছে। আলোক সমানুতার আলোক সমানুতার আলোক সমানুতার আলোক সমানুতার আলোক সমানুতার বিশেষ আলোক সমানুতার বিশেষ প্রকার, আলোক সমানুতার বিশেষ প্রকার, আলোক সমানুতার বিশেষ প্রকার হলো চারটি। আলোক সমানুতার বিশেষ প্রকার হলো চারটি। এক নম্বর হচ্ছে হলো এনানসিওমার, এনান এনানসিও এনানসিওমার এনানসিওমার এক নম্বর হচ্ছে কি এনানসিওমার। দুই নম্বর হচ্ছে কি, দুই নম্বর হচ্ছে যে মেসোযৌগ, মেসোযৌগ। আর দুই নম্বর হচ্ছে রেসিমিক মিশ্রণ, দুই নম্বর হচ্ছে যে রেসিমিক, রেসিমিক, দুই নম্বর হচ্ছে রেসিমিক মিশ্রণ, রেসিমিক মিশ্রণ, দুই নম্বর রেসিমিক মিশ্রণ। তিন নম্বর হচ্ছে যে মেসোযৌগ, তিন নম্বর হচ্ছে হচ্ছে মেসোযৌগ, তিন নম্বর হচ্ছে মেসোযৌগ, তিন নম্বর হচ্ছে মেসোযৌগ এবং চার নম্বর হচ্ছে ইয়া, চার নম্বর হচ্ছে কি, চার নম্বর হচ্ছে যে ডায়াস্টেরিওমার, ডায়াস্টেরিও, ডায়াস্টেরিওমার। তো আমি এখন একটা জিনিস দেখাতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে যে আলোক সমানুতার যে আর কীভাবে আলোক সমানুতা ঘটে সেটা দেখাবো আমি আর কি। তো আমরা হচ্ছে দেখবো যে আমরা এখন দেখবো যে হচ্ছে ল্যাকটিক অ্যাসিডের আলোক সমানুতা, ল্যাকটিক অ্যাসিডের আলোক সমানুতা, ল্যাকটিক অ্যাসিড, ল্যাকটিক ল্যাকটিক অ্যাসিডের ল্যাকটিক অ্যাসিড, ল্যাকটিক অ্যাসিডের ল্যাকটিক অ্যাসিডের আলোক সমানুতা, ল্যাকটিক অ্যাসিডের আলোক, ল্যাকটিক অ্যাসিডের আলোক সমানুতা, ল্যাকটিক অ্যাসিডের আলোক সমানুতা, আমরা ল্যাকটিক অ্যাসিডের আলোক সমানুতা দেখবো। তো ল্যাকটিক ল্যাকটিক অ্যাসিডের C H three C H O H, আচ্ছা C C H C H C O O H, এটা হচ্ছে মূলত ল্যাকটিক অ্যাসিড। ল্যাকটিক অ্যাসিডের এটা হচ্ছে ইয়া অঙ্ক। এটাকে যদি আমরা একটু গাঠনিক আকারে দেখি তাহলে অবশ্যই হবে হচ্ছে C H three C H O H C O O H, এটা মূলত হচ্ছে ল্যাকটিক অ্যাসিড। তো ল্যাকটিক অ্যাসিড বা এটা হচ্ছে D lactic acid, lactic acid, lactic acid, এটা হচ্ছে ল্যাকটিক অ্যাসিড বা এটা হচ্ছে ডি ল্যাকটিক অ্যাসিড। তাহলে ল্যাকটিক এটা হচ্ছে এটা হচ্ছে কাইরাল কার্বন। কাইরাল কার্বনটা কি? কাইরাল কার্বন আমি কার্বনের শ্রেণী বিভাগে দেখাইছিলাম যে কাইরাল কার্বন হচ্ছে যে, যে কার্বন পরমাণুর চারটি হাতে চারটি ভিন্ন ভিন্ন পরমাণু বা মূলক থাকবে সেটা হচ্ছে কাইরাল কার্বন। তো ল্যাকটিক অ্যাসিডের কাইরাল কার্বন আমি দেখি যেটা হচ্ছে, যেহেতু এটা ত্রিমাত্রিক, এটা হচ্ছে একটা ইয়া হবে, তো এখানে সিএস থ্রি সেটা হচ্ছে দর্পণ, দর্পণ তো হচ্ছে C H three C C O O H, এখানে হচ্ছে ও এইচ, এটা এই পাশে হচ্ছে এইচ। তো এটা হচ্ছে ল্যাকটিক অ্যাসিড বা এটাকে বলা হয় হচ্ছে D lactic acid, D lactic acid, D lactic, D lactic acid, D lactic acid. আর এটা হচ্ছে যে আলোক সমানুতার ক্ষেত্রে এইদিকে তল সংবর্তিত হলে তো ওএইচটা এই পাশে চলে আসবে এবং হচ্ছে এইচটা এই পাশে যাবে, এটা হলো সিওওএইচ, এটা হচ্ছে এল ল্যাকটিক অ্যাসিড।
এটা হচ্ছে এল ল্যাকটিক অ্যাসিড। এবং ল্যাকটিক অ্যাসিড যদি পোলারিমিটারের মাধ্যমে দেখা যায় তাহলে দেখা যাবে যে ল্যাকটিক অ্যাসিড হচ্ছে প্রায় প্রায় two point two four degree পর্যন্ত আবর্তিত হচ্ছে ইয়া আবর্তন সম্পর্কিত হয় আর কি, two point two four degree পর্যন্ত। মানে ল্যাকটিক অ্যাসিডকে যদি আমাদের পোলারিমিটারের মধ্যে রাখা হয় তাহলে দেখা যাবে যে ডি ল্যাকটিক অ্যাসিডটা হচ্ছে নির্দিষ্ট কোণ থেকে দুই পয়েন্ট টু ফোর কোণে বেঁকে গেছে এবং এ হচ্ছে ডানে বেঁকে গেছে। আর যদি হচ্ছে এল ল্যাকটিক অ্যাসিড রাখা হয় তাহলে দেখা যাবে যে টু পয়েন্ট ফোর বামে বেঁকে গেছে। এটা হচ্ছে ল্যাকটিক অ্যাসিডের একটা বৈশিষ্ট্য যে ল্যাকটিক অ্যাসিড যেহেতু কাইরাল কার্বন আলোক সক্রিয়, তো এখানে দেখা যায় যে two point two four degree পর্যন্ত বেঁকে যায়, এটা হচ্ছে ল্যাকটিক অ্যাসিড। তো আমরা এখন দেখবো যে এই আলোক সমানুতা বিশেষ প্রকার। আলোক সমানুতা বিশেষ প্রকারের মধ্যে আমরা প্রথমে দেখবো হচ্ছে এনানসিওমার। আমরা এনানসিওমার আছে, এনানসিওমার এ পাশে লিখি আলোক সমানুতা। আমরা দেখবো হচ্ছে এখন এনানসিওমার, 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 এনান এনানসিও এনান এনানসিওমার, এনানসিওমার, এনানসিওমার। আমাদের প্রথমে জানতে হবে যে এনানসিওমার কাকে বলে। যে সকল আলোক সমাণু, এনানসিওমার হচ্ছে যে যে সকল আলোক সমাণু, যে সকল যে সকল আলোক সমাণু, যে সকল আলোক সমাণু, যে সকল আলোক সমাণু, যে সকল আলোক সমাণু তল তল সমবর্তিত আলোকে, যে সকল আলোক সমাণু তল সমবর্তিত, তল সমবর্তিত, সমবর্তিত, যে সকল আলোক সমাণু তল তল সমবর্তিত আলোকে আলোকে সমান সমান কিন্তু সমান কিন্তু বিপরীত কোণে, সমান কিন্তু বিপরীত কোণে, সমান কিন্তু বিপরীত কোণে, সমান কিন্তু বিপরীত কোণে আবর্তন ঘটায়, সমান কিন্তু বিপরীত কোণে আবর্তন ঘটায়, আবর্তন ঘটায়, তাকে বলা হয় হচ্ছে এনানসিওমার। এনান এনানসিওমার, এনান এনান তাকে এনানসিওমার বলা হয়। যেমন যে সকল আলোক সমান তল সমবর্তিত আলোকে সমান কিন্তু বিপরীত কোণে বাঁকায় বা আবর্তন ঘটায় তাকে বলা হয় এনানসিওমার। অর্থাৎ অর্থাৎ এনানসিওমার পরস্পর যদি এক থিটা পরিমাণ হচ্ছে বাঁকায় তাহলে অবশ্যই তাকে মাইনাস থিটা পরিমাণ পর্যন্ত বাঁকাবে। একটা যদি ডি ডি ল্যাকটিক মানে ডি ডি যৌগ মানে হচ্ছে যে ইয়া প্লাস যদি ঘোরাই হচ্ছে থিটা কোণে যদি ডানে ঘোরায় তাহলে অবশ্যই সেটা মাইনাসটা থিটা পরিমাণ বামে বামে ঘোরাবে। যেমন হচ্ছে ডি ল্যাকটিক অ্যাসিড ডানে ঘোরায় হচ্ছে টু পয়েন্ট ফোর ডিগ্রি এবং two point two four degree বামে ঘোরায়। এটা হচ্ছে এনানসিওমারের বৈশিষ্ট্য। তো এনানসিওমার অর্থাৎ এই হচ্ছে যদি থিটা এইদিকে এক্স পরিমাণ থিটা পরিমাণ ঘোরে তাহলে অবশ্যই বামেও থিটা পরিমাণে ঘুরবে, এটা হচ্ছে এনানসিওমার। তো এনানসিওমার এই যেখান থেকে মূলত আসার মতো হচ্ছে যে এনানসিওমার কাকে বলে এখান থেকে আসে। তো আমরা এখন দেখি যে হচ্ছে রেসিমিক মিশ্রণ, রেসিমিক মিশ্রণ, রেসিমিক মিশ্রণ, রেসিমিক মিশ্রণ হচ্ছে এনানসিওমার দ্বয়ের এনানসিওমার সমমোলার মিশ্রণ। রেসিমিক মিশ্রণ হচ্ছে যে এনানসিওমারের সমমোলার মিশ্রণ, এনানসিওমার দ্বয়ের সমমোলার মিশ্রণ, এনানসিওমার এনানসিও এনান এনানসিওমার এনানসিওমার দ্বয়ের এনানসিওমার দ্বয়ের সমমোলার মিশ্রণ, সমমোলার সমমোলার মিশ্রণ, সমমোলার মিশ্রণ যা যা কিনা আলোক নিষ্ক্রিয়, আলোক নিষ্ক্রিয় আলোক নিষ্ক্রিয় তা রেসিমিক মিশ্রণ, তা হচ্ছে রেসিমিক মিশ্রণ, তা হচ্ছে রেসিমিক মিশ্রণ। মূলত আলোক সমানুতার যে পাঠটুকু, এই পাঠটুকু থেকে সৃজনশীলে ক খতে প্রশ্ন আসে যে এটা কাকে বলে, ওটা কাকে বলে, কিন্তু আলোক সমানুতা থেকে মূলত সিকিউ আসে না। সিকিউ আসে হচ্ছে জ্যামিতিক সমানুতাতে। জ্যামিতিক সমানুতা থেকে যৌগ দেওয়া থাকবে, যৌগ দিয়ে বলবে যে এখান থেকে এখানে কিভাবে সমানুতা ঘটে এটা দেখাও আর কি। তো হচ্ছে রেসিমিক মিশ্রণের রেসিমিক মিশ্রণ কোনো যৌগ নয়, এটা হচ্ছে একটা রেসিমিক মিশ্রণ। দুইটি হচ্ছে ডি অ্যাসিড এবং হচ্ছে মানে ডি যৌগ আর হচ্ছে এল এর মিশ্রণ, এটা হচ্ছে রেসিমিক মিশ্রণ। তো রেসিমিক মিশ্রণ হওয়ার শর্ত আছে। রেসিমিক মিশ্রণ হওয়ার শর্ত হচ্ছে যে রেসিমিক মিশ্রণ হওয়ার শর্ত হচ্ছে যে শর্ত রেসিমিক মিশ্রণ হওয়ার শর্ত হচ্ছে সমমোলার হতে হবে, সমমোলার সমমোলার হতে হবে, সমমোলার হতে হবে, আর হচ্ছে ইয়া হতে হবে এনানসিওমার হতে হবে, এনান এনানসিওমার এনানসিওমার হতে হবে, এনানসিওমার হতে হবে, এনানসিওমার হতে হবে এবং হচ্ছে সমমোলার হতে হবে। এটা হচ্ছে রেসিমিক মিশ্রণের যৌগ, রেসিমিক রেসিমিক মিশ্রণ আছে। এখন দেখবো হচ্ছে আমরা মেসো যৌগ, মেসো যৌগ, মেসো যৌগ, মেসো যৌগ, মেসো যৌগ। এখন দেখবো হচ্ছে আমরা মেসো যৌগ। মেসো যৌগের সংজ্ঞাটা আগে দেখি যে রেসিমিক মিশ্রণের সংজ্ঞা হলো যে সকল যে সকল যে সকল আলোক সমাণু যে সকল আলোক সমাণু নিজেই নিজের দর্পণ নিজের দর্পণ প্রতিবিম্ব, যে সকল আলোক সমাণু নিজেই নিজের দর্পণ প্রতিবিম্ব হিসাবে, যে সকল আলোক সমাণু নিজে নিজের দর্পণ প্রতিবিম্ব হিসাবে কাজ করে, দর্পণ প্রতিবিম্ব হিসাবে দর্পণ প্রতিবিম্ব হিসাবে কাজ দর্পণ প্রতিবিম্ব হিসাবে কাজ করে তাকে তাকে রেসিমিক মিশ্রণ বলা হয়। রেসিমিক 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 মিশ্রণ বলে, রেসিমিক মিশ্রণ রেসিমিক মিশ্রণ বলে, রেসিমিক মিশ্রণ বলে। তো যে সকল আলোক সমাণু নিজে নিজের দর্পণ প্রতিবিম্ব হিসাবে কাজ করে তাকে রেসিমিক মিশ্রণ বলা হয়। আর হচ্ছে রেসিমিক মিশ্রণের যদি একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে রেসিমিক মিশ্রণের একটা উদাহরণ যদি চিন্তা করি, রেসিমিক মিশ্রণের চিন্তা করলে রেসিমিক মিশ্রণ হতে গেলে অবশ্যই দুইটা কার্বোক্যাল কার্বন লাগবে। আচ্ছা, এখানে হচ্ছে সিওওএইচ, এখানে তো সিওওএইচ, আচ্ছা আচ্ছা এখানে দিলাম হচ্ছে ওএইচ ওএইচ হাইড্রোজেন হাইড্রোজেন। তো এটা হচ্ছে মেসো যৌগ। কেন মেসো যৌগ? কারণ হচ্ছে যে সকল আলোক সমাণু নিজেই নিজের দর্পণ প্রতিবিম্ব হিসেবে কাজ করে। তো এখানে কিন্তু এটাও কাইরাল কার্বন এবং এটাও কাইরাল কার্বন, এবং এই অংশটা দেখো যে হচ্ছে উপরের অংশ নিচের অংশ প্রায় মানে সম্পূর্ণ সেম। তো এটা এটা দর্পণ প্রতিবিম্ব, তো দর্পণ প্রতিবিম্ব হওয়ার কারণে এটা হচ্ছে মেসো যৌগ, মেসো যৌগ। তো এখানে সবকিছু সমান, তো এটা হচ্ছে মেসো যৌগ। আর এটা যদি আমি দর্পণ চিন্তা করি, দর্পণ চিন্তা করি তাহলে নিচের অংশ উপরের অংশ সমান, তাই এটা হচ্ছে মেসো যৌগ। মেসো যৌগ সমান যে সকল আলোক সমাণু নিজে নিজের দর্পণ প্রতিবিম্ব হিসেবে কাজ করে, নিজেই নিজের একটা অংশ আরেকটা অংশের প্রতিবিম্ব। তো এটা হচ্ছে যে ইয়া মেসো যৌগ, মেসো যৌগ হচ্ছে, আচ্ছা মেসো যৌগের কিছু বৈশিষ্ট্য হচ্ছে, মেসো যৌগের বৈশিষ্ট্য হচ্ছে যে chiral carbon chiral carbon chiral carbon chiral carbon থাকা সত্ত্বেও থাকা সত্ত্বেও থাকা সত্ত্বেও আলোক নিষ্ক্রিয়। মেসো যৌগ হচ্ছে আলোক নিষ্ক্রিয়, মেসো যৌগ হচ্ছে আলোক নিষ্ক্রিয়, মেসো যৌগ কিন্তু আলোক নিষ্ক্রিয়। কেন? কারণ তারা দর্পণ প্রতিবিম্ব। আর আলোক সমানুতার শর্ত করছিলাম যে অপরিস্থাপনে দর্পণ প্রতিবিম্ব, ওই একটা ওই ইয়া ছিল, সেটা সেই শর্ত লঙ্ঘন করার কারণে এটি হচ্ছে আলোক নিষ্ক্রিয়। আলোক মেসো যৌগ হচ্ছে আলোক নিষ্ক্রিয়। আর একটা কথা সেটা হচ্ছে মেসো যৌগ, মেসো যৌগ হতে অবশ্যই মেসো যৌগ হতে মেসো যৌগ মেসো যৌগ হতে মেসো যৌগ হতে ন্যূনতম মেসো যৌগ হতে ন্যূনতম ন্যূনতম দুইটি কার্বন, দুইটি কাইরাল কার্বন, দুইটি কাইরাল কার্বন, মেসো যৌগ হতে দুইটি কাইরাল কার্বন কাইরাল কার্বন প্রয়োজন। দুইটি কাইরাল কার্বন ছাড়া মেসো যৌগ হওয়া সম্ভব নয়। কারণ যদি এখানে একটি কাইরাল কার্বন হয়, একটি কাইরাল কার্বন হলে তো এক নিচের অংশ উপরের অংশ এই দর্পণ প্রতিবিম্বের মতো হিসাবে চিন্তা করা যাবে না, যেহেতু চিন্তা করা যাবে না বা দর্পণ প্রতিবিম্ব হিসাবে কাজ করবে না। আসলে যদি একটি কাইরাল কার্বন থাকে তাহলে তো উপরের অংশ নিচের অংশ দর্পণ প্রতিবিম্ব হিসাবে কাজ করবে না, যেহেতু দর্পণ প্রতিবিম্ব হিসাবে কাজ করবে না সেহেতু মেসো যৌগ হওয়ার কোনো চান্স নেই। তো অবশ্যই মেসো যৌগ হতে গেলে দুইটা কাইরাল কার্বন থাকা লাগবে। তো এখন আমরা দেখবো হচ্ছে যে এনানসিওমার তো দেখছি, এখন দেখবো হচ্ছে আমরা ডায়াস্টেরিওমার, ডায়াস্টেরিওমারের সংজ্ঞাটা দেখি। ডায়াস্টেরিওমারের সংজ্ঞাটা এখানে লিখি। ডায়াস্টেরিওমার, ডায়া স্টেরিও ডায়াস্টেরিওমার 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 ডায়াস্টেরিওমারের সংজ্ঞাটা সংজ্ঞাটা প্রশ্ন আসে পরীক্ষায় যে ডায়াস্টেরিওমার কাকে বলে। দুটি আলোক সমাণু যদি একে অপরকে, দুটি আলোক সমাণু দুটি দুটি আলোক সমান দুটি আলোক সমাণু দুটি আলোক সমাণু দুটি আলোক সমাণু ডায়াস্টেরিওমার সংজ্ঞা হচ্ছে যে দুটি আলোক সমাণু দুটি দুটি আলোক সমাণু একে অপরের দর্পণ প্রতিবিম্বের মতো আচরণ না করে, দুটি আলোক সমাণু একে অপরের দুটি আলোক সমাণু যদি যদি একে অপরের একে অপরের একে অপরের দর্পণ প্রতিবিম্ব দর্পণ প্রতিবিম্ব প্রতিবিম্ব দর্পণ প্রতিবিম্ব হিসাবে দর্পণ প্রতিবিম্ব হিসাবে কাজ কাজ না করে দর্পণ প্রতিবিম্ব হিসাবে কাজ না করে না করে তবে তা ডায়াস্টেরিওমার ডায়াস্টেরিও ডায়াস্টেরিওমার ডায়াস্টেরিওমার সংজ্ঞা হচ্ছে দুটি আলোক সমাণু যদি একে অপরের দর্পণ প্রতিবিম্বের মতো আচরণ না করে তবে তাদেরকে পরস্পরের কাজ না করে তবে তাদের পরস্পরের ডায়াস্টেরিওমার বলা হয়। এটা হচ্ছে ডায়াস্টেরিওমারের সংজ্ঞা। এখান থেকে সংজ্ঞাটা ইম্পর্টেন্ট। তো ডায়াস্টেরিওমারের ক্ষেত্রে হচ্ছে ডি ল্যাকটিক অ্যাসিড এবং এল ল্যাকটিক অ্যাসিড যেহেতু পরস্পরের হচ্ছে সমকোণে বা পরস্পর দর্পণ প্রতিবিম্ব হিসেবে কাজ করে, ডি ল্যাকটিক অ্যাসিড এবং এল ল্যাকটিক অ্যাসিড যেহেতু পরস্পরের দর্পণ প্রতিবিম্ব, তাই ডি ল্যাকটিক অ্যাসিড এবং এল ল্যাকটিক অ্যাসিড পরস্পরের হচ্ছে diastereomer. D lactic acid D lactic D lactic acid D lactic acid O L L lactic O O L L lactic acid L lactic acid পরস্পরের ডায়াস্টেরিমার, পরস্পরের পরস্পরের ডায়াস্টেরিমার, পরস্পরের D lactic L lactic acid পরস্পরের ডায়াস্টেরিমার। এটা হলো মূলত আলোক সমানুতা। এখন আমরা দেখব যে আলোক সমানুতার সংখ্যা নির্ণয়। আলোক সমানুতার সংখ্যা নির্ণয়ের একটি ফর্মুলা রয়েছে, যেটা হচ্ছে যে কাইরাল কার্বন কতগুলি আছে তার ভিত্তিতে আমরা দেখব যে একটি যৌগ থেকে কতগুলি কাইরাল কতগুলি আলোক সমান পাওয়া সম্ভব। তো আমরা দেখি যে হচ্ছে এখন দেখব যে আলোক সমানুতা আলোক সমানুতা নির্ণয় আলোক সমানুতা নির্ণয়। এখন আমরা দেখব হচ্ছে আলোক সমানুতা নির্ণয় আলোক সমানুতা নির্ণয় আলোক আলোক সমানুতা, আচ্ছা এই দিক দিয়ে লিখি আলোক সমানুতা নির্ণয়, আলোক সমানুতা সমানুতা নির্ণয় আলোক সমানুতা নির্ণয় আলোক সমানুতা নির্ণয়। আলোক সমানুতা নির্ণয়ের দুইটি ইয়ে আছে, সেটা হলো মেসো যৌগ, মেসো যৌগ থাকলে, মেসো যৌগ না থাকলে, মেসো যৌগ না থাকলে, মেসো যৌগ না থাকলে এবং হচ্ছে মেসো যৌগ থাকলে, মেসো যৌগ মেসো যৌগ থাকলে, মেসো যৌগ থাকলে ফর্মুলা হচ্ছে টু এন। আচ্ছা মেসো যৌগ না থাকলে ফর্মুলা হচ্ছে টু এন, আর মেসো যৌগ যদি হচ্ছে আচ্ছা টু, এটা টু হচ্ছে যে chiral carbon, two N, N হচ্ছে আচ্ছা এন হচ্ছে যে কাইরাল কার্বন, কাইরাল কাইরাল আচ্ছা টু এন, এনটা তার মাথায় two N minus one, N N সমান কাইরাল কার্বন, এন সমান কি কাইরাল কার্বন। যদি একটি যৌগের মধ্যে কাইরাল কার্বন থাকে, কাইরাল কার্বন থাকে না, কাইরাল কার্বন হচ্ছে ইয়া এন সমান হচ্ছে কাইরাল কার্বন। যদি যৌগের মধ্যে মেসো যৌগ না থাকে তাহলে তার কাইরাল কার্বন, তাহলে তার আলোক সমানুতার সংখ্যা হচ্ছে টু এন, আর যদি মেসো যৌগ থাকে তাহলে তার আলোক সমানুতার সংখ্যা হচ্ছে two N minus two to the power N minus one, এটা হচ্ছে এন সমান কাইরাল কার্বন। তো আমরা দেখি যে হচ্ছে আচ্ছা আমরা যে উদাহরণটা দেখছিলাম সেটা দেখি। একটা উদাহরণ দেখছিলাম যে হচ্ছে lactic acid C H three C H O H আর সি ও ও এইচ, এখানে কিন্তু কাইরাল কার্বন সংখ্যা এন, এখানে হচ্ছে এন সমান ওয়ান, এন সমান ওয়ান। তাহলে এই যৌগ থেকে আমরা আলোক সমান পাবো কয়টা? তাহলে two to the power one সমান হচ্ছে two to the power one সমান হচ্ছে টু। তার মানে হচ্ছে এই যৌগ থেকে আমরা দুইটা, এই যৌগ থেকে আমরা কয়টা পাবো? এই যৌগ থেকে আমরা দুইটি আলোক সমান পাবো। তো এটা দেখাইছিলাম যে সিএস থ্রি সি, এখানে হচ্ছে এইচ, এখানে ও এইচ, এখানে হচ্ছে সি ও ও এইচ, এটা হচ্ছে এক নাম্বার, আর দুই নম্বরটা হচ্ছে C H three C C C O O H, এ পাশে হচ্ছে এইচ, এ পাশে হচ্ছে ওএইচ। আমরা যে হচ্ছে এখানে যেহেতু এন এর মান টু, এখানে টু থেকে আমরা দুইটা পাবো। তো আর হচ্ছে মেসো যৌগ, মেসো যৌগ থাকলে যেটা একটা দেখাইছিলাম সেটা হচ্ছে যে কি দেখাইছিলাম, সি ও এইচ দেখাইছিলাম, সি সি ও ও এইচ। তো এখানে হচ্ছে কি ছিল, ও এখানে হচ্ছে ওএইচ ছিল, এপাশে এইচ। তো এটা কিন্তু মেসো যৌগ। মেসো যৌগটা কি, যে যে যৌগ নিজে নিজে দর্পণ প্রতিবিম্ব হিসেবে কাজ করবে। তো এই অংশ উপরের অংশ আর নিচের অংশ কিন্তু সেম, তো এটা হচ্ছে পরস্পর দর্পণ প্রতিবিম্ব। দর্পণ প্রতিবিম্ব হলে সেটা কিন্তু মেসো যৌগ। তো এটা যেহেতু মেসো যৌগ, এখানে কাইরাল কার্বন সংখ্যা কিন্তু দুইটি, তাহলে এর হচ্ছে আলোক সমানুতার সংখ্যা হবে কয়টি, তাহলে two to the power n minus one, তাহলে হচ্ছে two to the power n এর মান কত, টু, টু থেকে ওয়ান, টু মাইনাস ওয়ান এটা হলো ওয়ান, তাহলে টু। এটারও কিন্তু হচ্ছে তোমার হচ্ছে কি বলে আলোক সমাণুর সংখ্যা হচ্ছে দুইটি, আলোক সমাণুর সংখ্যা হচ্ছে দুইটি। তো এই হলো গিয়ে ব্যাপার। তো আলোক সমানুতা নির্ণয়, যে কোনো একটা যৌগ যদি দেওয়া থাকে, দেওয়া থাকে যদি বলে যে এই যৌগের কতগুলো আলোক সমাণু সম্ভব, তাহলে আমাদের প্রথমে দেখতে হবে যে যৌগটা, যৌগতে কি মেসো যৌগ আছে কিনা। যৌগতে যদি মেসো যৌগ থাকে, মেসো যৌগ কি, যে হচ্ছে উপরের অংশ এবং নিচের অংশ সেম, তাহলে সেটা হবে মেসো যৌগ। আর মেসো যৌগ যদি থাকে তাহলে তার আলোক সমানুতার সংখ্যা হবে হচ্ছে two to the power n minus one. আর যদি মেসো যৌগ না থাকে তাহলে আলোক সমানুতার সংখ্যার ফর্মুলা হচ্ছে two to the power n, n সমান কি কাইরাল কার্বন। তো এই হলো গিয়ে মূলত আমাদের হচ্ছে আলো সমানুতা, সমানুতা শেষ, সমানুতা টপিকটা শেষ। এরপরে হচ্ছে এই আলোক সমানুতা টেকনিক দিয়ে সমানুতা পাঠ শেষ। তো এরপরে আমরা যাব হচ্ছে জৈব যৌগের বিক্রিয়ার ধারণা থেকে স্টার্ট করব। তো সমানুতা শেষ।